হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব সহজ একটা রান্না দেখাবো, সেটা হচ্ছে আলু পেঁপে দিয়ে মাছ, এবং খুব দ্রুত যেন এই রান্নাটা হয়ে যায় সেই প্রসেসিং আমি রেডি করে নিয়ে আসি। প্রথমে হচ্ছে যে আপনারা আলু আর পেঁপে হচ্ছে আলাদা করে সেদ্ধ করে নেবেন, আর এই যে যে কোনো মাছ আলাদা করে ফ্রাই করে নেবেন। এই রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। এই যে আমি এই তেলের মাঝে হচ্ছে মাছটাকে ফ্রাই করে নিয়ে আসি, আর এই তেলেই হচ্ছে আমি হচ্ছে এই যে পেঁয়াজটাকে দিয়ে দিয়ে আসি। হলুদ, লবণ আর হচ্ছে এই যে হলুদ, লবণ আর মরিচ, এই তিনটা মিশিয়ে আমি মাছটাকে এই তেলেই ফ্রাই করে নিয়ে আসি। এখন হচ্ছে এই তেলে এই যে আমি পেঁয়াজ দিয়ে দিয়ে আসি। আর এখন আমি এই যে হালকা কিছু মশলা দিয়ে দিব। এখানে আছে ধনিয়া জিরার গুঁড়ো, এটা হচ্ছে হলুদের গুঁড়া, এটা হচ্ছে মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে আদা রসুন, আর হচ্ছে লবণ। আমি এই যে মশলাটুকুর সাথে একটু গরম পানি অ্যাড করে একটু পানিও দিয়ে দিচ্ছি। এই মশলাটা একটু কষানো হোক, তারপরে হচ্ছে আমি এই যে আলু আর পেঁপে দিয়ে দিব।
এই রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে যদি আপনি হচ্ছে এই যে আপনি হয়তো অন্য কাজ করতেছেন, সাথে সাথে হচ্ছে এই যে পেঁপে আর আলু আলাদা করে সেদ্ধ বসিয়ে দিবেন, দিয়ে পরে হচ্ছে এটা দ্রুত করে করে নেবেন। আর এটা খেতেও মজা হয়, এই রান্নাটা খেতেও মজা হয়। আচ্ছা, এবার এই যে মশলাটা একটু হালকা কষানো হয়েছে, পুরোপুরি হয়নি, এই অবস্থায় হচ্ছে এই যে আলু আর পেঁপেটা দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে এখন আলু আর পেঁপেটাও কষানো হবে। চাইলে আপনারা এই সময় ঢাকনা দিয়েও হচ্ছে একটু কষাতে পারেন, যেহেতু আলু আর পেঁপে সেদ্ধ করা তো এখন না দিলেও হবে।
আপনারা এটা সেদ্ধ না করেও করতে পারবেন, কিন্তু দেখা যায় সেদ্ধ করে দিলে খুব দ্রুত হয়ে যায়। আপনি আলু আর পেঁপে সেদ্ধ করে অন্য কাজও করতে পারলেন, এই ফাঁকে হচ্ছে রান্নাটাও দ্রুত হয়ে যায়। এই যে প্রায় কিছুটা কষানো হয়েছে। এটা চাইলে আপনারা আরো কিছুক্ষণ কষাতে পারেন, বাট আর প্রয়োজন নাই, আলু আর পেঁপে সেদ্ধই আছে। তো আমি এই যে এখন দিয়ে দিব গরম পানি। এটা ঝোলের উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু ঝোল খেতে চান, এটার কোনো মাপ নেই। আপনি বেশি ঝোল খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। ন্যাচারালি এই টাইপের রান্নাগুলো তো আমরা একটু ঝোল ঝোল খাই, খেতে মজা লাগে। ঝোল খেতে, এগুলো রান্নার আসলে ঝোল খেতেই মজা। আমি এখানে মাছটাও দিয়ে দিব। এই যে প্রথমে আমি মাছটাকে ফ্রাই করে নিয়ে আসছিলাম। এখন আর এটা হতে বেশি সময় লাগবে না, আপনি হচ্ছে পাঁচ ছয় মিনিট বা সর্বোচ্চ ছয় সাত মিনিট পরেই এটা হয়ে যাবে।
আপনারা এখানে একদম যে কোনো মাছ দিতে পারেন, ছোট মাছ ছাড়া, মানে যে যে কোনো প্রকারের মাছ দিয়ে এটা রান্না করা যায়। এখন এই পানিটা ফুটে আসবে, আমি পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি যদিও গরম পানি অ্যাড করেছি, কিন্তু ফুটে আসতে বেশি সময় লাগবে না। আমার এখানে আর একটা কাজ বাকি আছে, সেই জন্য আমি অপেক্ষা করছি। একটু ফুটে আসলে আমি হচ্ছে ভাজা জিরার গুঁড়ো দিব, এই জন্য অপেক্ষা করছি।
আচ্ছা, এটা যেহেতু ফুটে গিয়েছে পানি, এবার হচ্ছে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এটা মাছ রান্নায় আপনি যদি এই ভাজা জিরার গুঁড়াটা দিতে পারেন তাহলে হচ্ছে ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়। ওকে, এটা জাস্ট আমি আর হচ্ছে পানিটা কমার জন্য অপেক্ষা করব, মানে আমি ঝোল কতটুকু চাই, আমি যতটুকু ঝোল চাই আমি ততটুকু ঝোল রাখবো। এই রান্নাটা কমপ্লিট। এবার আমি ঝোল খেলে ঝোল রাখবো, ঝোল না খেলে যে আর একটু কমিয়ে ফেলবো। আপনাদেরকে একটু ফাইনাল লুকটাও দেখিয়ে নেই। এই যে আমার সেই আলু পেঁপে দিয়ে মাছের ঝোল, এটা হচ্ছে একদম সহজ উপায়ে রান্না। ওকে, আল্লাহ হাফেজ।